নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সময় মেরাজ করালেন যখন আপনার আমার নবী হৃদয়টা অত্যন্ত দুঃখে ভরাক্রান্ত। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর কাছে একদিন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন, ওগো রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমি আপনার সবচাইতে স্ত্রীদের মধ্যে আমি আপনার সবচাইতে সুন্দরতম স্ত্রী, রূপে আর গুণে সবচাইতে সুন্দর, বয়সের দিকে সবচাইতে কম বয়স আমার। ওগো নবী, আপনি আমার মতো সুন্দর স্ত্রী পাওয়ার পরে আপনি কেন এখনো খাদিজার জন্য আপনি এখনো চোখের পানি ফেলে আপনি কেন কাঁদেন? ও আমার ভাইরা, বোঝার চেষ্টা করুন। নবীজি আমার ওই দিন জবাব দিয়েছিলেন, আরে আয়েশা, তোমরা আমার সুখের দিনের স্ত্রী, আর শোনো শোনো, আমি যে খাদিজার জন্য এখনো কান্না করি, আমার খাদিজা আমার ওই সময়ের স্ত্রী, যখন মক্কার লোকগুলি, তায়েফের লোকগুলি আমি রাসূলুল্লাহকে দূর দূর করে তাড়ায় দিত, মক্কার লোকেরা আমার আমাকে অ্যাকসেপ্ট করে নাই, গ্রহণ করে নাই। ওই সময় খাদিজা তার সমস্ত সম্পত্তি আমি রাসূলুল্লাহর পায়ে কোরবানি করে দিয়েছিল। নবীজি আমার বললেন, আয়েশা রে, ও আয়েশা, তুমি শোনো, তুমি যে প্রশ্ন করলে আমি খাদিজার জন্য কেন কান্দি, শোনো শোনো, ওই মক্কার জমিনে সবচেয়ে বড় ব্যবসায়ী ছিল খাদিজা। খাদিজাকে বিয়ে করার জন্য মক্কার ধনাঢ্যবান যুবকেরা প্রস্তুত ছিল, কিন্তু খাদিজা কারোর সাথে বিয়ে করে নাই। খাদিজা আমার চাচার কাছে প্রস্তাব দিয়ে তিনি আমারে গ্রহণ করলেন। শুধুমাত্র এটাই না, মক্কার লোকেদের লোকেরা যখন ইসলাম গ্রহণ করত না, সর্বপ্রথম আমি রাসূলুল্লাহর কালেমার দাওয়াতটা গ্রহণ করেছিল আমার প্রিয়তমা খাদিজা। নবীজি আমার এও বললেন, শোনো শোনো আয়েশা, আমি রাসূলুল্লাহ যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন ছিলাম, আমি অনেকদিন পরে বাসায় ফিরে আসতাম। আমার খাদিজা সেই লম্বা চূড়া বায়া বায়া আমার খাদিজা আমার জন্য খাবার নিয়ে পৌঁছে যেত। শুধুমাত্র তাই না রে আয়েশা, আমার দুর্দিনে আমার সবচেয়ে পাশের যেই লোকটা ছিল সেই লোকটা হলো আমার প্রিয়তমা খাদিজা।
নবীজি আমার বললেন, শোনো শোনো আয়েশা রে, মক্কাতে আমাকে দুইটা লোক ছায়া দিয়ে রেখেছিল, এক হলো আমার চাচা আর এক হলো আমার খাদিজা। এজন্য আমার ভাইরা, খাদিজা তিনি যখন ইন্তেকাল করলেন, খাদিজা তাহেরা নবীজির প্রথম স্ত্রী, আল্লাহ নবীর প্রিয়তমা যখন ইন্তেকাল করলেন, কিছুদিন পূর্বে রব্বুল আলামিন তার প্রিয়তম চাচাকেও নিয়ে গেলেন। এজন্য আমার ভাইরা, আল্লাহর নবীর যখন দুঃখের বছর এটাকে বলা হয়, আমুল হুজুন বলা হয়, এজন্যে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের দুঃখ মোচার জন্য, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মনকে মনটাকে ভালো করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিলেন মেরাজে নেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে পাঠায়া দিলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে ঘুমন্ত আছেন। রব্বুল আলামিন জিবরিলকে বললেন, ও জিবরিল, তুমি আবার জান্নাত থেকে জান্নাতের মুক্তার পেয়ালার মধ্যে পানি নিয়ে যাও। ভাইরা আমার, আমরা এখনো কিন্তু মেরাজে রওনাই করতে পারি নাই। একটা লোক মনে করেন তিনি বেড়াতে যাবেন, বন্ধু বন্ধুর বাড়িতে বেড়াতে যাবেন, একটা প্রস্তুতি আছে না নাই? জোরে বলেন। এখানে রব্বুল আলামিন তার বন্ধুকে রহমাতাল লিল আলামিনকে রব্বুল আলামিন বেড়াতে নেবেন তার বাড়িতে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কোন সাধারণ পানি দ্বারা তার বন্ধুর উজুটা করাবেন না। আল্লাহ রব্বুল আলামিন জিবরিলকে বললেন, জিবরিল যাও জান্নাতের মধ্যে গিয়া আমার বন্ধুর জন্য পানি নিয়ে যা, আমার বন্ধুর ঘুমটা একটু আস্তে করে জাগাইবা। এজন্য জিবরিল এসে নবীজিকে সরাসরি ডাক দিলেন না। হযরতে জিবরিল এসে রাহমাতাল লিল আলামিনের পায়ের মধ্যে জিবরিলের জিহ্বাটা লাগায় দিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী চক্ষুটা খোলার পরে জিবরিল সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য সুসংবাদ আছে, আপনার বন্ধু আপনার সালাম জানাইছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন, আজকে রাত্রে আপনার মেরাজ হবে, আপনি উঠেন, এই যে আপনার জন্য পানি নিয়ে আসছি, আপনি মসজিদে হারামের পাশে চলেন, ওখানে আপনার সিনা চাক করে আপনাকে মেরাজের জন্য আপনাকে প্রস্তুত করা হবে। ওপেন হার্ট সার্জারি, এই যে বিমান যে যায়, দেখবেন যে সৌদি আরব ওমরা বলেন, বড় হজ বলেন, যারা গিয়েছেন হজের আগে একটা মেডিকেল আছে না নাই? জোরে বলেন। দেখে যে এই লোকটা হার্ট তার ঠিক আসেনি, কারণ বিমান যখন ছাড়ে যে আওয়াজটা প্রথমে হয়, একটা গর্জন হয়, এবং এই যে সফরটা, এই সফরটা এবং বিমান যখন ল্যান্ডিং করে, এই যে পরিস্থিতিটা, এটা দুর্বল হার্টধারী লোক সহ্য করতে পারবে না। এজন্য তাদেরকে মেডিকেল করা হয়।
রব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওপেন হার্ট সার্জারি করলেন আমার ভাইরা। এবার রব্বুল আলামিন আল্লাহর নবীকে উযু করাবার জন্য জিবরিলকে বললেন, ও জিবরিল শোনো শোনো, এই যে জান্নাত থেকে তুমি পানি নিয়ে গেলাম, এই জান্নাতের পানি দ্বারা আমার বন্ধু উযু করবে, তবে সাবধান শোনো শোনো, আমার বন্ধু শরিয়াতে উযু করবে, কিন্তু এই যে পানিটা জমিনের মধ্যে গড়ায় পড়বে, দুনিয়ার মানুষ দেখবে পানি গড়ায় পড়ে, কিন্তু সাবধান, আমার বন্ধু উযু করবে, এই সব পানিগুলো তুমি তোমার হাতের মধ্যে জমা করে নিবা। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই পানিগুলো জমা করার কারণটা কি? হযরত জিবরিলকে রব্বুল আলামিন নোটিশ জারি করলেন, সমন জারি করলেন। আল্লাহ পাক জিবরিলকে বললেন, ও জিবরিল, এই পানিগুলো তুমি সংগ্রহ করে তুমি মিকাইলের কাছে দিবা। আল্লাহ পাক মিকাইলকে বললেন, ও মিকাইল, এই পানিগুলা তুমি এবার তুমি এবার আজরাইলকে দিবা। ও আজরাইল, তুমি এই পানিগুলা জান্নাতের একজন গেট দারোয়ান আছে, তার নাম হলো রেদওয়ান, দিয়ে দিবা। জান্নাতের গেট দারোয়ান ফেরেশতার নাম হলো রেদওয়ান। আর আমার ভাইরা, জাহান্নামের গেট দারোয়ান ফেরেশতার নাম হলো মালিক। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, ও আজরাইল, তুমি এই পানিগুলা আমার বন্ধু মেরাজের রাতে যে উযু করেছিল সেই পানিগুলা তুমি জান্নাতের গেট দারোয়ান ফেরেশতা রেদওয়ানকে দিবা। আল্লাহ পাক রেদওয়ানকে বললেন, ও রেদওয়ান, তোমারে পানি দেওয়ার কারণটা কি তুমি জানো? তোমার এই জান্নাতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে জান্নাতের গেট দারোয়ান বানায় দিয়েছি, শোনো শোনো, ওই জান্নাতের মধ্যে আমার মুমিন বান্দাদের জন্য আমার যে বান্দারা দুনিয়াতে বসে আমি রব্বুল আলামিনকে স্মরণ করে করে ইবাদত করবে করবে জিকির করবে, আজকার করবে, মুরাকাবা করবে, মুশাহাদা করবে, আমার যে বান্দারা ইসলামী হুকুমতের পক্ষে থাকবে, আমার যে বান্দারা কোরআনের শাসন কায়েমের জন্য পক্ষে থাকবে, আমি রব্বুল আলামিন তাদেরকে রব্বুল আলামিন তাদেরকে আমি জান্নাত থেকে এক একটা হুর গেলমান দান করব। হুর গেলমানকে আমার ভাইরা শুনুন, হুর গেলমান হলো সুন্দর সুন্দর নারীদেরকে রব্বুল আলামিন হুর গেলমান বলেছেন, অর্থাৎ দুনিয়ার সুন্দরী নারীরা না, আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য পুত পবিত্র স্ত্রী রব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। এই জন্য দুনিয়ার বুখারীর মধ্যে বর্ণনা আসছে, দুনিয়ার কোন মেয়ে লোকেরা যদি কোনো স্বামীর বকা দেয়, গালি দেয়, অনেক মহিলা আছে দেখবেন কটকট করে, আমাদের বরিশালের ভাষায় বলে অত্যন্ত চরম মেজাজি স্ত্রীরা আছে। এজন্য কোন মহিলা যদি তার স্বামীর গালি দেয়, তখন জান্নাত থেকে হুর গেলমানরা এই মহিলার অভিশাপ দেয় যে আহারে ও মহিলা, এই এই যে স্বামী, এটা কিন্তু জান্নাতে আমার স্বামী হবে, তুমি দুনিয়ায় তারে গালি দিও না। সুবহানাল্লাহ পড়েন।
এজন্য আমার ভাইরা, রব্বুল আলামিন রিদওয়ানকে বললেন, ও রিদওয়ান, এই যে আমার মুমিন বান্দাদের জন্য হুর গেলমান আছে, এই হুর গেলমানদের চেহারা এমনি সুন্দর, কিন্তু আমার হাবিব উযু করলেন, এই উজুর পানিটা তুমি এই হুর গেলমানদের চেহারার মধ্যে মাসহ করে দাও। কেন মাসহ করলেন? হুর গেলমানরা অনেক সুন্দর, কিন্তু রাসূলের অজুর পানি মাসহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সৌন্দর্য আরো বাড়ায়া দিলেন। ভাইরা আমার, বন্ধুরা রে আমার, আমার নবী মেরাজে যাবেন, নবীর জন্য বোরাকের দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহর নবীর বাহনের দরকার আছে না নাই? আপনার আমার নবী মেরাজ যাবেন, নবীর জন্য একটা পাগড়ির দরকার আছে না নাই? এবার জান্নাতের মধ্যে জিবরিল এবার জান্নাতের মধ্যে পাগড়ি আনার জন্য গেলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, জিবরিল নবীর কাছে এসে বললেন, ও নবী, আমি আপনার জন্য যখন পাগড়ি আনতে গেলাম, এই পাগড়ি নিয়ে চল্লিশ হাজার ফেরেশতারা দাঁড়ায় হয়েছে, কেউ পাগড়ি দিবে না। ফেরেশতারা এবার জিবরিলকে বলল, ও ভাই জিবরিল, এই জান্নাতের মধ্যে তুমি পাগড়ি নিতে অনেক বছর পরে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আসমান জমিন বানানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের নূর তৈরি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে তৈরি করলেন। আল্লাহ পাক ওই সময় তার হাবিবের জন্য বাহন বানাইছেন, পাগড়ি বানাইছেন। আল্লাহ পাক ওই দিন থেকে আমাদেরকে হুকুম করেছেন, এই পাগড়ির দিকে তাকায় তাকায় তোমরা দরুদ পড়বা। ফেরেশতারা এবার বলল, ভাই জিবরিল, এই পাগড়ি দেখে আমাদের বড় মায়া লাগে, আমরা খাই না, কিচ্ছু করি না, আমরা শুধুমাত্র এই পাগড়ির দিকে তাকায় তাকায় আমরা দরুদ শরীফ পড়ি। অতএব শোনো শোনো, এই পাগড়ির মালিকরে আমরা দেখতে চাই। বাইরে আমার, এবার জিবরিল চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে রহমাতাল লিল আলামিনের দরবারে হাজির হয়ে গেলেন। বললেন, ওগো রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই ফেরেশতারা আমার একা আসতে দেয় নাই পাগড়ি নিয়া, তারা আপনার দেখবে বলে পাগড়ির সাথে তারাও চলে এসেছে। দেখেন আমার নবীর রহমাতাল লিল আলামিনের সফরটা কত বরকতময় ভাইরা রে আমার। এবার জিবরিল জান্নাতের মধ্যে গেলেন বোরাক আনার জন্য। আল্লাহর নবী রওনা করবেন বোরাক চড়ে। নবীজির উজু হয়ে গেল, পাগড়ি হয়ে গেল, পোশাক হয়ে গেল। এবার নবীজি রওনা করবেন, বোরাকের দরকার। নবীজি পাঁচটা বাহনে মেরাজ করেছেন, জোরে বলেন কয়টা? নবীজি আমার পাঁচটা বাহনে মেরাজ করেছেন। আমার ভাইরা, এক নম্বর বাহন হলো বোরাক।
এবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে গেলেন বোরাক আনার জন্য। জিবরিল এবার গিয়ে দেখলেন চল্লিশ হাজার বোরাক আছে। এই যে আমরা দেখবেন মানুষ ইন্তেকাল করলে আমরা চল্লিশ দিন একটা দোয়া করি, করি কিনা বলেন? অনেকে আমার ভাইরা একটু ফাঁকে বলে নেই, অনেকে চল্লিশ আর বলে চল্লিশ দিনে দোয়ার দরকার নাই। ভাইরা রে আমার বন্ধুরা আমার একটু শোনো, মায়ের গর্ভের মধ্যে রব্বুল আলামিন সন্তানের পরিবর্তন করেন, চল্লিশ দিন পর পর রব্বুল আলামিন পরিবর্তন করেন। আবার আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের নৌকাটা চল্লিশ দিন পরে আল্লাহ ফিরায় দিয়েছেন কুলের মধ্যে। এভাবে আপনি যত দেখবেন পৃথিবীর মধ্যে চল্লিশের মধ্যে একটা মিল আল্লাহ রেখেছেন। এজন্য ভাইরা আমরা বরকতের জন্য অনেকে দোয়া চাই। যেমন আজকে মাহাদি ভাই তার মায়ের জন্য দোয়া চেয়েছেন, হুজুর যে আমার মা ইন্তেকাল করেছেন চল্লিশ দিন হলো, একটা কথা বলে নিলাম, এটা খারাপ কিছু না। অনেকে বলবে চল্লিশ দিনে দোয়ার দরকার নাই। ভাই যে বলবে তার দরকার নাই, আপনার দরকার হলে আপনি দোয়া করবেন, ঠিক কিনা বলেন? দেখেন নবীজির নবীজির বোরাক আনার জন্য জিবরিল গেলেন। এবার চল্লিশ হাজার বোরাক কেন আল্লাহ রাখলেন? আল্লাহ তো ইচ্ছা করলে তিরিশ হাজার রাখতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ এই সংখ্যাটার মধ্যে রব্বুল আলামিন বরকত দিয়ে দিয়েছেন আমার ভাইরা। এজন্য জিবরিল জান্নাতের মধ্যে গিয়ে দেখলেন চল্লিশ হাজার বোরাক কাঁদতেছে, চল্লিশ হাজার বোরাক দাঁড়ায় আছে, এর মধ্যে একটা বোরাক চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে। এবার জিবরিল কোন বোরাকটা নেবে? জিবরিল এবার ভাবতেছেন, এই যে কান্না করা বোরাকটার কাছে জিবরিল গেলেন, গিয়ে তারে বললেন, ও বোরাক তুমি কেন কান্না করো? বোরাক বললেন, দেখো দেখো, তুমি আজকে তুমি আজকে এই বোরাক নেওয়ার জন্য এই যে সব বোরাকগুলা দেখতেছ, তুমি যেই কাজের জন্য আসছো আল্লাহ আমাদেরকে জানায় দিয়েছে, তুমি তো রহমাতাল লিল আলামিনের জন্য একটা বাহন নিবা, ও জিবরিল তুমি আমারে নিবা কিনা? এখন আমার যুক্তি হলো ভাই, এতগুলা বোরাক, এর মধ্যে এই বোরাকটা নেবে কেন? কারণটা কি লক্ষ্য করেন আমার ভাইরা। এই বোরাকটা বলে, দেখো দেখো, আমি যেই দিন শুনেছি এই বোরাকগুলোর মধ্য থেকে রব্বুল আলামিন একটা বোরাক রাসূলুল্লাহর মেরাজে আল্লাহ পাক সিলেক্ট করবেন, পাঠায়া দিবেন, বাহন বানাবেন। আমি ওই দিন থেকে খাবার খাই না, কিচ্ছু গ্রহণ করি না, আমি ওই দিন থেকে দাঁড়ায় দাঁড়ায় নবীজির প্রতি দরুদ পড়তেছি। ভাইরা আমার, এখানে এই জুমার আলোচনা শেষ করে দিব। আগামী জুমায় আমরা বোরাক নিয়ে রওনা করব। বন্ধুরা আমার, ভাইরা আমার, এখান থেকে একটা ফজিলত নিয়ে যান।
যেই বোরাক দরুদ পড়ার কারণে চল্লিশ হাজার বোরাকের মধ্য থেকে যেই বোরাকটা রসুলের সংস্পর্শ পেয়ে যাবে, সামনে আলোচনা করব, দেখবেন নবীজির কাছে বোরাক নেওয়া হলো, বোরাক এবার নবীজিকে নেবে না। জিব্রাইল বলে, বোরাক কারণ কি? বললে, দেখো ও জিব্রাইল, আমি তোমার চাইতে নবীর ভালো করে চিনি, তবে আমি চাই নবীজির থেকে আমি একটা সাক্ষী চাই, আল্লাহর নবীজি জান্নাতের মধ্যে ঢুকবেন, নবীজি আমারে ওই জান্নাতের মধ্যে ঢুকাবেন কিনা আল্লাহর কাছে এটা পাশ করে আনুক, তারপরে আমি তারে আমার মধ্যে উঠাবো। এখন আমার ভাইরা খেয়াল করেন, যেই পাগড়িওয়ালারা, যেই পাগড়ির পাহারাদার ফেরেশতারা নবীর দেখা পাইল, যেই বোরাক রাসূলুল্লাহ টাচ পাইল, সংস্পর্শে পাইল, সবার কিন্তু একটা মিল আছে, রাসূলুল্লাহর উপরে বেশি বেশি দরুদ পড়ার কারণে, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইরা, আমরা যদি রাসূলুল্লাহর উপরে দরুদ পড়ি, ভাইরা আমার, আমরা যদি নবীজির উপরে প্রাণ ভরে দরুদ পড়ি, ওই কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ আপনাকে আমাকেও ভুলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি দরুদ পড়ে রাসূলুল্লাহর দিদার পাওয়ার তৌফিক দিক, বলি।